তোর লাগে তাহলে আনতে পারতি।
আমার কি হয়েছে যে আমার লাগে আনবি?
পাতলা পায়খানা আর জ্বরে। ভাতটা হাতে হাতে শাক গিলা বাছি। বাপুরে, এগুলা বাঁচতে এখন একলা অনেক দেরি হবে, দুজন হইলে তো এক ঘড়ি হইতে।
কই গো, তরকারি হইলে?
হ্যাঁ, তরকারি হচ্ছে, শাক গিলা একটু বাঁচিয়ে দেন।
বাচ না, আমি একটু আলু বিললে ঘুরে আসি।
কি করে তাহলে খাতে পাবি ভালো না?
বাচ, আমি যাবো আর আসবো।
অনেক দেরি হবে, একটু বাঁচিয়ে দিয়ে জানো।
আরামসে রোদটা বসে আছিস, বাচ না।
আরাম সে রোদ খাতেও পাবি না, দুজন হইলে তাড়াতাড়ি হইতে। চলে যা,
না, গাছ তো ভালোই হয়ে লাটা হয়ে গেছে। এবার ডাইথেন না এনে দিলে টিকবে না, যদি ধাসা মাসা লাগিয়ে যায়। লোক দিয়েছে ডাইথেন, সাদা করে দিয়েছে। আজকে যেতে হোক, যাই যাব। গাছ এক হাঁটু করে হয়ে গেছে, যাই যাব। শাক বাঁচতে বাঁচতে আমি বিষ নিয়ে ঘুরিয়ে দিব। কই গিয়ে এখনো বসে পাচ্ছিস? এই
বাঁচিয়ে দেন।
বাঁচ না, হাতে লাড়িস নি, চুপ মারি বসে রে।
হাতে লাগছে না তো কি করছি বললেই কোনো দিকে পালাচ্ছে, এদিকে সেদিকে, তো বাঁচিয়ে দিতে পারছে না।
লে তাড়াতাড়ি শাক গুলো বাছিয়ে বসে আ।
দেখো আরো কোথাও আছিস বলি বাঁচিয়ে দেন।
আমি কাশিয়া যাচ্ছি,
কাশিয়া কি করতে
যাবো এখনই, যাবো আর আসবো, সবটাই তোকে বলতে হবে।
কেন বলা চলবে কেন?
আসিয়ে বলবো না আগো, তুই তাড়াতাড়ি রাঁধ না, আমি যাবো আর আসবো বলছি না।
ডাক্তার ঘর যাচ্ছি। যতগুলো বাচ্চা হয়েছে গুলা ভাজি বিল্লে আইলো আর সেই পালাইলো, কোথা যে গেল বললেও না। এগুলা থাক, এগুলাই ভাজি। দেখো কোথা গেছিলি?
কাশিয়া আগে ছিলাম গো, তোকে যে বলিয়ে গেলাম। ভাত তরকারি হইল?
হয়েছে বলি কিছু আনলিস নাকি খাবার জিনিস?
হ্যাঁ, খাবার জিনিস আনিস।
তবে দেখ
তোর লাগিয়ে লয়, এগুলো গাছের আলু গাছের
তাহলে আলু গাছের কি হয়েছে?
কিছু হয় নাই,
কিছু হয়নি, তাও হয়নি সেগুলো পয়সা খরচা করার লাগে।
যাতে না হয়, যাতে না ধাসা লাগে, তার জন্য ডাইথেন আনিছি, এই যে ভিটামিন আনিছি, বুঝতে পারছি?
বুঝতে পারিয়াছি। বলি তোর লাগে তাহলে আনতে পার।
আমার কি হয়েছে যে আমার লাগে আনবি?
পাতলা পায়খানা আর জ্বরে
আমার কি পাতলা পায়খানা জ্বর হয়েছে?
বলি এখন খাইলে যাতে না হয় তার জন্য বলছি।
তোকে সে কি বলে বুঝাবো গো?
বলি এটা রকম গাছটা ধসাই লাগে না, আগের লাই আনিয়ে রাখছি।
আনিয়ে রাখছি কি, এগুলো দিব।
কেন দিবি এখন? কিছুই হয়নি আলু গাছটা।
তোকে আর বুঝাতে পারবো না। এগুলা দিয়ে রাখলে, এগুলা হচ্ছে অ্যান্টিবায়োটিক, জানিস?
না।
তোকে জানতে হবে। এগুলা দিয়া থাকলে আর ওই রোগটা আসবে না।
ও, তো আগের লাই দিতে হবে?
হ্যাঁ, আগেলে দিয়ে রাখতে হবে।
ও, রোগটাই হয়নি, তাও দিয়ে রাখতে হবে।
তোকে আমি বুঝাতে পারবো না। জানো দুটো ভাত দিবি জানি, যা, এগুলা দিতে যাবো, যা।
পয়সা যেমন খচখচা আছে।